নারায়ণগঞ্জের রূপগঞ্জে কায়েতপাড়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে উপজেলার কায়েতপাড়া ইউনিয়ন ১ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে উপজেলার নাওড়া প্রাইমারি স্কুল মাঠে এ দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির সহকোষাধ্যক্ষ আব্দুল আল মামুন নয়নের সঞ্চালনায় এতে কায়েতপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী সেলিম আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বাসির উদ্দিন বাচ্চু। এতে আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট গুলজার হোসেন ভূঁইয়া, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক শাহ আলম পাপ্পু, কায়েতপাড়া ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মামুন মিয়া, রূপগঞ্জ উপজেলা যুবদলের সদস্য সচিব নূর হাসান বাবুল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শামীম, উপজেলা তাঁতি দলের সদস্য সচিব মৃদুল হাসান প্রমুখ সহ আরও অনেকেই।
দয়া করে।
কথা নাই যেটা 31 দফার মধ্যে নাই। এদেশের দেশে
আমি আসতে পারিনি। তা যাই হোক,
সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন গত 15 বছর
আমরা সবসময় জানি বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে এই
আল্লাহ তাদেরকে জান্নাতের ভিতরে এসে উত্তম খানা দান করিও রাব্বানা।
আয়োজন করতে পারছি, এই জন্য গ্রামবাসীর পক্ষ থেকে আমি
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনারা শ্রদ্ধাবোধ করেন এবং আপনারা হইচই করেন না কোনো।
ইয়াতে আল্লাহ তাদেরকে কাল কিয়ামতের মাঠে জান্নাতের ব্যবস্থা করলো। আল্লাহ তাদেরকে জান্নাতের ভিতরে এসে উত্তম খানা দান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনারা শ্রদ্ধাবোধ করেন এবং আপনারা হইচই করেন না কোনো।
ইয়াতে আল্লাহ তাদেরকে কাল কিয়ামতের মাঠে জান্নাতের ব্যবস্থা করলো। আল্লাহ তাদেরকে জান্নাতের ভিতরে এসে উত্তম খানা দান।
ইফতার এবং দোয়া মাহফিলের সম্মানিত
দয়া করে।
কথা নাই যেটা 31 দফার মধ্যে নাই। এদেশের দেশে
আমি আসতে পারিনি। তা যাই হোক,
সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন গত 15 বছর
আমরা সবসময় জানি বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে এই
আল্লাহ তাদেরকে জান্নাতের ভিতরে এসে উত্তম খানা দান করিও রাব্বানা।
আয়োজন করতে পারছি, এই জন্য গ্রামবাসীর পক্ষ থেকে আমি।